আসসালামু আলাইকুম। মুরগির মাংস আমরা কম বেশি ছোট বড় সবাই পছন্দ করি। তো আজকে তোমাদেরকে খুব সহজভাবে মুরগির মাংস কীভাবে রান্না করা যায় সেটাই দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি উপকার হবে, বিশেষ করে যারা ব্যাচেলার থাকে বা রান্না করতে একদমই পায় না তাদের জন্য। তো এই তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমরা পেঁয়াজগুলোকে ভেজে কিছু মশলা দিয়ে দিয়েছি। আর কি কি মশলা দিয়েছি সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন, লবণ, 3টা 4টা এলাচ, দারুচিনি এবং তেজপাতা। তো এগুলোকে একটু সুন্দর করে কষিয়ে নিয়ে যখন তেল উঠে যাবে তখন কিন্তু আমরা মুরগির মাংসগুলোকে দিয়ে দেব। যদি কেউ ভুনা করতে চাও তাহলে হচ্ছে ভুনা করতে পারো। আর আমি যেহেতু আলু দিয়ে রান্না করব এর জন্য হচ্ছে মুরগির মাংসের সাথে আমি আলুটাকে দিয়ে দিয়েছি। তো দিয়ে একটু এই যে এভাবে নাড়াচাড়া করে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন এটাকে আমি একটু সুন্দর করে কষিয়ে নেব। তো এটাকে কষানোর পরে কিন্তু আমরা ঝোলের জন্য পানি দিয়ে দেবো পরিমাণ মতো। যেহেতু মুরগির মাংসতে খুব বেশি পানির প্রয়োজন হয় না, আর আমি যেহেতু আলু দিয়ে রান্না করব এর জন্য কিন্তু আমি একটু বেশি পানি দিয়েছি। তোমরা চাইলে কম পানি দিতে পারো যদি তোমরা মুরগির মাংসটাকে ভুনা করো। যাই হোক, এখন হচ্ছে মুরগির মাংসটা দেখো আমার বলক এসে পড়েছে। আমি যেহেতু আরেকটু ঝোল টানাবো এর জন্য আবার ঢেকে দিলাম। তো এই তো এ পর্যায়ে আমার মুরগির মাংস এটা দেখো, আমার মুরগির মাংসটা এ পর্যায়ে এরকম আছে। আমি আরেকটু ঝোল টানিয়ে তোমাদের সামনে নিয়ে আসলাম। এই হচ্ছে আমার মুরগির মাংস রান্নাটা কমপ্লিট। অবশ্যই কমেন্ট করে জানাবে মুরগির মাংস রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো।